আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা আজকে চলে আসছি লেমন গার্ডেন রিসোর্ট। আপনারা দেখতে পাচ্ছেন লেমন গার্ডেন রিসোর্ট, যেটা শ্রীমঙ্গল উপজেলায় চা বাগান সংলগ্ন পড়ছে। আপনারা জানেন, সিলেটের রাজধানী বলা হয়, চায়ের রাজধানী। আপনারা জানেন, চায়ের রাজধানী হচ্ছে শ্রীমঙ্গল। আমরা এই মুহূর্তে শ্রীমঙ্গল, চায়ের রাজধানী শ্রীমঙ্গলে আছি। বন্ধুরা মিলে ঘুরতে চলে আসলাম চায়ের রাজধানী শ্রীমঙ্গল লেমন গার্ডেন রিসোর্টে, লেমন গার্ডেন রিসোর্ট শ্রীমঙ্গল। তো আমরা রিসোর্টের ভিতরে ঢুকতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা বন্ধুরা মিলে চলে আসছি লেমন গার্ডেন রিসোর্টে ভিতরে, রিসোর্টের ভিতরে ঢুকতেছি। তো বলে নেই, রিসোর্টের গেট পাস পার পারসন 200 টাকা। পার পারসন 200 টাকা দিয়ে আমরা ঢুকছি এই রিসোর্টের ভিতরে। তো প্রিয় বন্ধুরা, আমরা লেমন গার্ডেন রিসোর্টের ভিতরে হেঁটে হেঁটে যাচ্ছি। রিসোর্টের মূল আকর্ষণে আমরা চলে যাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, আপনারা জানেন আমরা বন্ধুরা মিলে প্রায় সময় বিভিন্ন জায়গায় ঘুরতে যাই। তো আজকে চলে আসছি লেমন গার্ডেন রিসোর্ট শ্রীমঙ্গল। শ্রীমঙ্গলে অনেকবার আসা হয়েছে, কিন্তু বন্ধুরা প্রতি বছরই সব বন্ধুরা মিলে চেষ্টা করি আবার ঘুরতে। তো আমরা আজকে চলে আসছি লেমন গার্ডেন রিসোর্ট শ্রীমঙ্গল। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুক্কা, লেমন গার্ডেন রিসোর্টের ভিতরে বিভিন্ন অংশ আমি আপনাদের কাছে ঘুরে ঘুরে দেখাবো। তো প্রিয় বন্ধুরা, বলে নেই, আপনারা যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আর ফেসবুক পেজ হলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ, আর পরবর্তী অন্যান্য ভিডিও দেখতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, ফেসবুক পেজ হলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন ভালো লাগলে। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন লেমন গার্ডেন রিসোর্টের ভিতরের যে অংশ, আসলে অসাধারণ ভিতরের অংশ লেমন গার্ডেন রিসোর্ট। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখনও হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে লেমন গার্ডেন রিসোর্টের হাঁটার যে রাস্তা, রাস্তার মাঝখানে ফুল লাগানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই ফুলের দৃশ্য। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ফুলের যে দৃশ্য, আসলে ভালো লাগার মুহূর্ত। সব বন্ধুরা মিলে আমরা আজকে লেমন গার্ডেন রিসোর্টে ঘুরে দেখাবো। আপনারা দেখতে থাকুক্কা লেমন গার্ডেন রিসোর্ট শ্রীমঙ্গল। তো বন্ধুরা, আসলে মাঝে মধ্যে বেড়াইলে মন ভালো থাকে, উৎফুল্ল থাকে। আপনারা জানেন, যান্ত্রিক শহরে বা ব্যস্ততায় সবসময় হয় না ঘুরানো। তো মাঝে মধ্যে চেষ্টা করি আমরা ঘুরতাম বা বেড়াইতাম। সেই ফাঁকে আমরা আজকে চলে আসছি ঘুরতে লেমন গার্ডেন রিসোর্ট শ্রীমঙ্গল। বন্ধুরা, আপনারা যারা আমার